একলব্য অসুস্থতা হওয়ার পিছনে যে আহিরিরই হাত আছে এবার সেটা রাঙা খুঁজে বের করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একাডেমিতে গিয়ে যখনই এই রাঙা গল্প করছে দেখতে পায় তখন একলব্য খুব রেগে যায় আর সেখান থেকে বেরিয়ে তার মাকে বলতে লাগলো, মা চলো আমরা না শপিংয়ে যাবো, আমাদের দেরি হয়ে যাচ্ছে। তখন রাঙার শাশুড়ি বলতে লাগলো, এই আকু রাঙা কোথায় রাঙা? তখনই একলব্য বলতে লাগলো, তোমাদেরকে তো বলছি আমরাই শপিংটা করে নেব, ও এখন ব্যস্ত আছে, ও এখন হাসি ঠাট্টা নিয়ে ব্যস্ত আছে, নতুন কোচ এসেছে তো ওর সাথে খুব গল্প করছে, প্র্যাকটিস করছে, ও ব্যস্ত আছে। তখনই পাঞ্চারি বলতে লাগলো, এই ভাই ভাই তুই এসব কি কথা, কি ধরনের কথাবার্তা বলছিস? রাঙা তো আমাকে বলেছে ও নাকি তোর সাথে শপিংয়ে যাবে, তাহলে তুই এভাবে কথা বলছিস কেন? তখন এ কথা শুনতে পেয়ে একলব্য রেগে যায় আর বলতে লাগলো, তোমরা কি যাবে আমার সাথে? আমার কিন্তু সময়ের দাম আছে, না হলে কিন্তু আমি একাই চলে যাচ্ছি। এই বলে যখন একলব্য চলে যেতে লাগলো তখন পিছন পিছন একলব্যের মা এবং পাঞ্চারি দুজনে চলে যেতে লাগলো। অন্যদিকে দেখা যায় রাঙা তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে আসে, কিন্তু কোথাও ও তার উড়ানবাবুকে দেখতে পায় না। তখন সে আবার ভিতরে চলে যায়, সেখানে গিয়ে বলতে লাগলো, স্যার ও স্যার আপনি আছেন? তখন সেখানে মিস্টার সেন চলে আসে আর এসে বলতে লাগলো, কোথায় গিয়েছিল রাঙা? রাঙা কোথায় গিয়েছিল? এইভাবে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাঙা তখন বলতে লাগলো, আমার স্বামী না এসেছে, আমার স্বামীকে আমি বলেছিলাম আজকে ওর সাথে আমি শপিং করতে যাব সেই জন্য। তখনই প্রচণ্ড যে রেগে যায় সেই কোচ কোচার আর রেগে চিৎকার করে বলতে লাগলো, কে বলেছে? তুমি কি আমাকে জিজ্ঞাসা করেছো? তোমাকে না বলেছি সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে প্র্যাকটিসটাতে মন দিতে? তুমি যদি সত্যি যদি সেই ন্যাশনাল ব্রিয়ানে জিতে মেডেলটা আনতে চাও তাহলে তাহলে সব কিছু ছেড়ে ছুড়ে দিতে হবে। তখন রাঙার আগে যে কোচ ম্যাম উনিও চলে আসেন, উনি এসে বলতে লাগলেন কি হয়েছে কি হয়েছে? তখনই নতুন কোচ ম্যাম বলতে লাগলো, ও না দেখুন আমার কথা না শুনে ও সত্যি সত্যি বেরিয়ে যে যেতে লাগলো, ওকে আমাকে একবারের জন্য জিজ্ঞাসা করেছে। রাঙা তখন বলতে লাগলো, কি করবো রে বল, আজকে না আমি স্বামীর সাথে আমার শপিংয়ে যাওয়ার কথা ছিল, আমি উড়ানবাবুকে এখানে আসতেও বলেছি, সেই জন্য আমি বেরোতে গিয়েছিলাম। তখনই রাঙার আগের কোচ ম্যাম বলতে লাগলো, শুনো রাঙা, তোমাকে তো ওনার কথা শুনে চলতে হবে, না হলে ওনারা লিস্টটা পাঠাবে না, আর ওনারা যদি লিস্টে না পাঠায় তাহলে তুমি ন্যাশনালে খেলতে পারবে না। কি বলছে তুমি শুনতে পেয়েছো? রাঙা তখন বলতে লাগলো, হ রে শুনতে পেয়েছি। তখন রাঙার মনটা খুব খারাপ হয়ে যায়। আর এদিকে নতুন কোচম্যান বলতে লাগলো, তাড়াতাড়ি করে তুমি তোমার খেলাটা প্র্যাকটিস করো, না হলে কিন্তু আমি কিন্তু এবার কিন্তু প্রচণ্ড রেগে যাব। তখন রাঙা ভয় পেয়ে যায় আর সে আবার আগের মতো প্র্যাকটিস করতে শুরু করে দেয়। এদিকে কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে একলব্যের বুকে ব্যথা শুরু হয়ে যায় আর একলব্য রাস্তায় বসে পড়ে। তখন একলব্যের মা বলতে লাগলো, এই পাঞ্চারি একবার অঙ্কুরকে ফোন কর না। তখন পাঞ্চারি বারবার করে অঙ্কুরকে ফোন করতে থাকে। অন্যদিকে দেখা যায় বৃন্দা বাড়িতে খাবার জন্য এদিক ওদিক করে খুঁজতে থাকে আর বলতে লাগলো, সবটা সবটা হয়েছে রাঙার জন্য, ইচ্ছে করে বাড়িতে ভালো কিছু রান্না করেনি, আজকাল দেখছি আমার পছন্দের কোনো কিছু বাড়িতে রান্না হচ্ছে না, এটা রাঙার জন্যই হচ্ছে, আমি এবার কি খাবো কি খাবো। এদিকে আহিরি তো চুপচাপ দাঁড়িয়ে আছে। তখনই বৃন্দা কাছে এসে বলতে লাগলো, আহিরি আহিরি তুমি কি সবটা শুনতে পাচ্ছ? দেখো বাড়িতে কোনো খাবার দাবার নেই, আমি যে কি খাবো সেটা বুঝতে পারছি না, সবটা হয়েছে রাঙার জন্য। আর তখনই অঙ্কুর নিচে নেমে আসে আর এসে বলতে লাগলো, বড় বৌদি আমার না আজকেও একটা ডেলিভারি পড়ে গেছে আর সেটা দিতে যাচ্ছি, তোমাদের জন্য কি একটু খাবার রেখে যাব? তখন এই কথা বলতেই বলতে লাগলো, না না তোমার খাবার দিতে হবে না, কারণ খাবারগুলি খেলে আবার বিভিন্ন ধরনের কথা শুনতে হবে, খাবার দিতে হবে না। আর আহিরিকে তখন অঙ্কুর বলতে লাগলো, শোনো আহিরি, আমার মনে হচ্ছে তোমাকে ওরা শপিংয়ে নিয়ে যায়নি, কারণ তুমি তো এবারের কেউ না, আজকে তো রাঙার সাথে শপিং করবে শুনেছি, নিশ্চয় রাঙাকে নিয়ে ওরা শপিংয়ে চলে গিয়েছে। আর বড় বৌদি তুমি যদি যেতে চাও তাহলে আমার সাথে যেতে পারো, আমি তোমাকে গড়িয়াহাটের মোড়ে নামিয়ে দেবো, সেখান থেকে তুমি চলে যেতে পারবে। আর তখন বারবার করে পাঞ্চারে ফোন করতে থাকে। অঙ্কুর তখন ফোনটা রিসিভ করলে পাঞ্চারি তখন বলতে লাগলো, অঙ্কুর তুমি কোথায় আছো, তাড়াতাড়ি আসো, ভাইয়ের না হঠাৎ করে বুক ব্যথা শুরু হয়ে গেছে, ভাই অসুস্থ হয়ে পড়েছে, ভাইকে এক্ষুনি হাসপাতালে নিতে হবে। তখনই অঙ্কুর বলতে লাগলো, তাড়াতাড়ি এই তোমরা হাসপাতালে নিয়ে যাও, আমি এক্ষুনি আসছি, আমি খাবারটা ডেলিভারি দিয়ে আসছি। এই কথা বলে অঙ্কুর ছুটে বেরিয়ে যায়। এদিকে তখনই আহিরি হাসতে থাকে। আহিরি তখন বলতে লাগলো কাজটা হয়ে গেছে, কারণ আহিরি সকালবেলায় কপি করে নিয়ে গিয়ে একলব্যকে বলতে লাগলো, একলব্য সবসময় তো রাঙা তোমার জন্য কপি বানিয়ে দেয়, আমিও তো আগে তোমাকে কপি বানিয়ে দিতাম, তাই আজকে আমি তোমার জন্য কপি বানিয়ে নিয়ে এসেছি, খাবে? তখন কিছুক্ষণ ভাবতে থাকে একলব্য, তারপর কপিটা নিয়ে খেয়ে ফেলে, কারণ ওই কপির মধ্যে আহিরি এমন একটা মেডিসিন মিশিয়ে দিয়েছে সেই জন্য ও এমন অবস্থা হয়েছে। এইদিকে এ আহিরি তখন বড় বৌদিকে বলতে লাগলো, বড় বৌদি তুমি বাইরে থেকে খাবার এনে খাইয়ে নিও, আমি না এক্ষুনি চলে যাচ্ছি, কারণ একলব্য এখন অসুস্থ হয়ে গেছে, আমাকে এক্ষুনি যেতে হবে। এই বলে আহিরিও দৌড়ে ছুটে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় পাঞ্চারি আর একলব্যের মা একলব্যকে নিয়ে হাসপাতালে চলে আসে। আর ডাক্তার তখন চেক আপ করে বলতে লাগলো, ওনার কি কিডনির সমস্যা আছে? আমার তো মনে হয় ওনার কিডনির সমস্যা হয়েছে, আমাদের হাসপাতালে তো তেমন ট্রিটমেন্ট নেই, ওনাকে এক্ষুনি ভালো একটা হসপিটালে নিয়ে যেতে হবে। আর তখন আহিরি সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, কি হয়েছে কি হয়েছে একলব্যের, একলব্য তোমার কি হয়েছে? তখন পাঞ্চারি বলতে লাগলো, শুনো আহিরি, এইভাবে তুমি ভিতরে ঢুকে যেও না তো, কি বলছে ডাক্তার আগে সেটা শোনো। আর একলব্যের মা তখন বলতে লাগলো, আমার আকু তো কোনো দিন কিডনির সমস্যা ছিল না ডাক্তারবাবু। তখনই ডাক্তার বলতে লাগলো, আমি বুঝতে পারছি না, ইমিডিয়েটলি ওনাকে এক্ষুনি একটা ভালো কিডনির বিশেষজ্ঞর কাছে নিয়ে যেতে হবে, আর ওনারা পরীক্ষা নিরীক্ষা করলে সবটা জানতে পারবে। এইদিকে রাঙার কোচমে বলতে লাগলো, তোমার প্র্যাকটিস শেষ হয়ে গেছে, এবার তুমি বাড়ি যেতে পারো। তখনই রাঙা তাড়াহুড়ো করে যখন ব্যাগপত্র গুছিয়ে বেরোতে যাবে তখন কোচম্যান বলতে লাগলো, তুমি এখন কোথায় যাবে কোথায় যাবে? আমার তো মনে হয় তুমি কোথাও যাওয়ার জন্য এইভাবে তাড়াহুড়ো করছো। তখন রাঙা বলতে লাগলো, না রে কোচম্যান স্যার, আমি না শপিংয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওনারা তো চলে গিয়েছে, আমি এখন বাড়ি যাব। তখন বলতে লাগলো, শুনো তোমাকে কিন্তু আমি বলছি কোনো কিছুতে তোমার ধ্যান দিলে চলবে না, পুজোর শপিং পুজো সব কিছু তুমি পরে করতে পারবে, একবার ন্যাশনালে জিতে যাও তারপর সব কিছু করতে পারবে, বুঝতে পারছো?
তাই তোমাকে বলছি শুধু এখন প্র্যাকটিসটা করো ভালো করে মন দিয়ে। তুমি যদি একবার ন্যাশনালে হেরে যাও তাহলে কিন্তু তুমি পুজোতেও আনন্দ করতে পারবে না। এরপর রাঙা বেরিয়ে পড়ো। অন্যদিকে আহিরে তখন বলতে লাগলো, আন্টি আমার না মনে হচ্ছে আমাদের যেখানে পাইলটদের চিকিৎসা করা হয় সেখানে কিন্তু কিডনি বিশেষজ্ঞ আছে, সেই হসপিটালে নিয়ে গেলে আমার মনে হয় একলব্য সুস্থ হয়ে যাবে। তখন একলব্যের মা বলতে লাগলো, এত কথার দরকার নেই, আমাদেরকে এক্ষুনি আক্কুকে নিয়ে যেতে হবে, আর হাসপাতালটা কোথায় তো সেটাও আমরা জানি না। আহিরে তখন বলতে লাগলো, আপনারা যদি কিছু মনে না করেন তাহলে সেই হাসপাতালটা আমি চিনি, আমি কি যাব তোমাদের সাথে? এই বলে একলব্যকে নিয়ে ওরা কলকাতার সে বিশেষ হসপিটালে চলে যায়। অন্যদিকে দেখা যায় রাঙ্গা বাড়ি ফিরে আসে আর এসে বড় বৌদিকে দেখে হুটহাট করে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। তখনই রাঙা বলতে লাগলো, বড় বৌদি তুই এইভাবে হুটহাট করে কোথায় বেরিয়ে যাচ্ছিস? তখন বৃন্দা বলতে লাগলো, আমার একটা দরকারি কাজ পড়ে গেছে, আমাকে এক্ষুনি যেতে হবে। রাঙা তখন বলতে লাগলো, বড়বাবু বড়বাবু তুই কোথায় রে? তখনই বৃন্দা বলতে লাগলো, কেন কেন খুঁজছিস ওদেরকে? ওরা না কেউ বাড়িতে নেই, ওরা তো আজকে শপিংয়ে যাওয়ার কথা ছিল আর তুইও তো সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু তুই নাকি খেলায় ব্যস্ত তাই ওরা বেরিয়ে পড়েছে, কিন্তু হঠাৎ করে একলব্য মাঝ রাস্তায় অসুস্থ হয়ে পড়েছে, তাই ওকে হাসপাতালে নিয়ে গেছে। তখন একলব্যের বাবা বেরিয়ে এসে বলতে লাগলো, হ্যাঁ হঠাৎ করে আক্কুর নাকি কিডনিতে সমস্যা দেখা দিয়েছে, তাই কলকাতার একটা বিশেষ হাসপাতালে ওকে নিয়ে গেছে। যা শুনে রাঙ্গা অবাক হয়ে যার বলতে লাগলো, হঠাৎ করে উড়ানবাবুর কিডনির সমস্যা কেন হবে, কি হয়েছে আমি তো বুঝতে পারছি না। তখনই একলব্যের বাবা বলতে লাগলো, সকালবেলায় তো একলব্য শুধু কফি খেয়েছিল আর তো কিছুই খায়নি। রাঙা তখন মনে পড়ে যায় আহিরি কফিটা দিয়েছিল। তখনই রাঙা দৌড়ে যায় রান্না করে, আর সেখানে গিয়ে এদিক ওদিক করে খুঁজতে খুঁজতে হঠাৎ করে একটা ওষুধ পেয়ে যায়। আর তখন রাঙার সন্দেহ হয়ে যায়। রাঙা তখন বলতে লাগলো, উড়ান বাবুর কিচ্ছু হতে পারে না, আমাকে এক্ষুনি হাসপাতালটাতে যেতে হবে। তারপর রাঙা সেই ওষুধটা নিয়ে হাসপাতালটাতে চলে যায়। এদিকে একলব্যকে অপারেশনের জন্য সমস্ত কিছু রেডি করে। আর তখন রাঙা সেখানে গিয়ে ডাক্তারকে বলতে লাগলো, ডাক্তারবাবু দেখতো এটা কিসের ওষুধ? তখনই ডাক্তার সেটা দেখে বলতে লাগলো, এটা একটা বিষাক্ত মেডিসিন, যা খাওয়ার পর কিডনিতে হঠাৎ করে সমস্যা সৃষ্টি হয়ে যায়। তখনই রাঙা বলতে লাগলো, এই এই আহিরি দিদি, তোকে আমি আর ছাড়বো না, তুই আজকে উড়ানবাবুকে কফি খাইয়েছিলি, সে কফিতে নিশ্চয়ই তুই এটা এই খাবারটা দিয়েছিস, তোকে আমি ছাড়বো না।